অনেকেই পার্সোনালিভাবে নক করতেছেন আপু রিচ এনগেজমেন্ট কমে যায় কেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মূল টপিকসে আসলাম। আসলে আপনারা অন্যের ভিডিও পুরোপুরি না দেখিয়ে কমেন্ট করেন বা পুরো ভিডিও দেখেন না। অন্যের ভিডিও যদি পুরোপুরি না দেখেন বা কমেন্ট না করেন তাহলে আপনার ভিডিও তার কাছে পৌঁছাবে কেমন করে? এবং তা না হলে অন্যের ভিডিও দেখবেন বা গঠনমূলক কমেন্ট করবেন না, লাইক করবেন না, তাহলে তো আপনার ভিডিও তাদের কাছে যাবে না।
আপনারা
অন্যের ভিডিও দেখবেন, অবশ্যই রিচ এনগেজমেন্ট বাড়বে। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, ভিডিও ছাড়ার পরে আপনি অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, এতে আপনার ফলোয়ার্স, এনগেজমেন্ট সব কিছুই বাড়বে। সো আপনারা যখন ভিডিও ছাড়বেন বা ভিডিও করার আগ মুহূর্তে, ভিডিও ছাড়ার আগ মুহূর্তে আপনারা অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, যাতে আপনার ভিডিওতে এসে সে কমেন্ট করে, তাহলে রিচ এনগেজমেন্ট।